এরে ভাই, এত ব্যাগ কিসের? তো গরু আটের মতো, গরুর মতো দিয়ে সারি দিয়ে দিয়ে রাখছে। দেখো কি পরিমাণ ব্যাগ, এত ব্যাগ কি করবে? বোর্ডিং পাস কাউন্টারের সামনে এত ব্যাগ কেন? হ্যাঁ, এত ব্যাগ কেন? এটা মূলত বোর্ডিং পাস কাউন্টারে ব্যাগগুলো রাখা হয়েছে। এই ব্যাগগুলোতে লাগেজ বেল্ট চেক করার জন্য। প্রতিদিন 8000 ব্যাগ দিয়ে লাগেজ বেল্ট চেক করে। যাত্রীরা যেসব ব্যাগ লাগেজ নিয়ে আপনার বহির্গমন করবে, এই ব্যাগগুলো যে বোর্ডিং পাস কাউন্টারে জমা দেয়, এই বোর্ডিং পাস কাউন্টারের থেকে বেল্টের মাধ্যমে, কনভেয়ার বেল্টের মাধ্যমে এই ব্যাগগুলো একটা নির্দিষ্ট জায়গায় চলে যায়, ওখান থেকে বিমানে উঠানো হয়। তো এই যে লাগেজ বেল্ট, যে কনভেয়ার বেল্টটা, এই বেল্টটা টেস্টিং করার জন্য এই ব্যাগগুলো রাখা। প্রতিদিন এইভাবে এই ব্যাগ চেক করা হয়। আমরা দেখতেছি ওই পাশে আরও আছে, এখান থেকে দেখা যাচ্ছে না, আমার পিছনে আরও আছে। এই ব্যাগগুলো প্রতিদিন প্রায় 8000 ব্যাগ এইভাবে প্রতিদিন চেক করে দিয়ে, এই ব্যাগ দিয়ে চেক করতেছে কনভেয়ার বেল্টগুলো। এটা এক একটা যাত্রী যেমন ব্যাগ নিয়ে আসে, এক একটা ব্যাগের ওজনও অনেক। এই ব্যাগগুলো নর্মাল দেখলে মনে হচ্ছে ব্যাগগুলো অনেক ওয়েট। আমি উঁচু করতে গেলে আমি নিচেই উঁচু হয়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছে যে গরু হাটে গরু সাজায় রেখেছে সিরিয়াল দিয়ে। এখানে আর একটা জিনিস ডিসপ্লে দিয়ে টোটাল ব্যাগ কাউন্ট ম্যাক্স 150 KG, minimum 2 কি মিন 2 কেজি, E0। এটা সিস্টেমটা কি বুঝলাম না। বোঝা যাচ্ছে যে এটা ব্যাগের পরিমাণ এবং ব্যাগের ওয়েট কাউন্ট করে। হ্যাঁ, আছে কাউন্টারের ইকোনমিক জোন, কাউন্টার নাম্বার 1, economic class, flight number BGO 6913, Athaura deputy Athaura বরিশালে। Welcome to হযরত শাহজালাল international airport terminal 3, Biman Bangladesh airlines. এটা সেই বোর্ডিং পাস কাউন্টার।
এখানে বসেই চেক করে।